একটা গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে আপনাদের সামনে চলে এসেছি এবং সেটা হচ্ছে ক্যাথা। সাথে মন্দিরার সম্পর্কেও আমার অনেক কিছু বলার আছে, কারণ আমার ভালোবাসার ভিউয়ার্সরা আমার বেশ কিছু মাস আগে আমার এটার উপর একটা ভিডিও হয়েছে, মধুমিতা বোস হয়তো দেখোনি, এই যে ক্যালকাটা ক্যানভাস, কলকাতা ক্যানভাস বোধহয়, ক্যালকাটা ক্যানভাস, এরা কতটা <clears throat> উপকার করেছিল এই এমএসএল এর, সেটা আবার জানার দরকার। এই জায়গাটা আমার গীতাদির সাথে আমি সহমত হতে পারিনি, কারণ গীতাদি বলেছে তুমি যদি মন্দিরাদের উপকার করতে পারো, তুমি যদি এমএস ফ্যামিলিকে উপকার করতে পারো, তাহলে এমএসএল ফ্যামিলিকে কারা উপকার করেছে সেটা তোমার বলতে হবে। দেখো, উপকার জানি না কতটা কে করেছে, তবে এটার ক্লারিফিকেশন কিন্তু কণিকা দিয়েছিল, আর কণিকা দিয়েছিল আমি তার উপরেই দিয়েছি। আর যদি মানুষে জানতে চাও তাহলে আবার পুনরায় দেব যে কলকাতা ক্যানভাস সত্যি করেই আন্তরিকতার সহিত কি উপকার করতে এসেছিল, ওটা আরেকদিন বলবো। আমি ক্যাথাকে নিয়ে, ক্যাথার কিছু বক্তব্য, ক্যাথাকে যারা ঢাকছে, যারা সো কল, মানে ক্যাথার মতন অশিক্ষিত বলবো না সত্যি করে, তারা সো কল শিক্ষিত নিজেদের বলে, এই যে অসহ্য কর। আচ্ছা, আপনারা দেখেছেন তো রোজগেরে গিন্নির পারমিতাকে সবার মনে আছে। কালকেই আমি দেখছিলাম এরকম অসহ্য কর, এই অসহ্য কথাটা ঠিক আছে, অসহ্যকর কথাটা কিন্তু ভুল। তা পারমিতা তার ছোট ছেলের সাথে এরকম একটা আলোচনা হচ্ছিল, যেটা থেকে তার ছোট ছেলে বলেছিল ওহ খুব অসহ্যকর। তখন বলেছিল বাবা তুমি এই ওয়ার্ডটা ভুল বলেছ, আজকে আমার সামনে বলছো, যার কারণে আমি ঠিক করে দিচ্ছি। কিন্তু অসহ্যকর এই কথাটা এতটাই ভুল যে যারা ইংলিশ মিডিয়ামে পড়ে তাদের কাছে বেঙ্গলিটা হচ্ছে থার্ড ল্যাঙ্গুয়েজ, কারো কারো কাছে সেকেন্ড ল্যাঙ্গুয়েজ, হিন্দিটাকে থার্ড ল্যাঙ্গুয়েজ করেছে। আবার যারা বেঙ্গলি মিডিয়ামেও পড়ে, এটা পারমিতার কথায় এবং অবশ্যই করে সেখানে সমর্থন আছে, যারা বেঙ্গলি মিডিয়ামে পড়েছে তারাও এই গ্রামাটিক্যাল সেন্স, এই যে অসহ্যর সাথে একটা কর যোগ করে দিলাম, অসহ্যকর, এটা যে কতটা ভুল মানে ব্যাখ্যার ক্ষেত্রে, মানের ক্ষেত্রে, সেটা কিন্তু পারমিতার, যদি আপনাদের সাবস্ক্রাইব করা থাকে দেখবেন পারমিতার খুব গুরুত্বপূর্ণ এই ভিডিওগুলো। আজকে ক্যাথা সেই অসহ্যকর, বাবা মানে একেবারে ঘেটে ঘ, না আশা করার কিছু নেই যে নোংরামি করে এরম বড় বড় গলা করতে পারে, টাইটেলে প্রচুর সি বিচ ঘুরে আসার পর তার বক্তব্য সে যদি প্রকাশ করতে পারে, তাহলে তার নির্লজ্জতা তা আমি তুলে ধরবো না কেন? আজকে এরকম কিছু ধরবো, তুলে ধরবো। আপনারা জানেন, তাও আমার এইটা বলার কারণ হচ্ছে ওই যে সকল শিক্ষিত, সকল ওই যে সকল শিক্ষিত হুরুতি, হ্যাঁ, মানে বকের তৈরি করা ওয়াইটিতে কাউকে কাউকে এমন মনের কথা বলেছিল যে তারা তাকে নাঙ্গা করে দিচ্ছে, নাকানি চুবানি খাইছে, এরপর সে আর সশরীরে আবির্ভূত হতে পারে না। তাই কিছু ক্রিয়েটার আছে, যেমন বুনো মোষ আছে, ওইদিকে আছে একজন, হ্যাঁ, মহুয়া নামে, আর আছে হুরুতি মুরুতিরা, যারা কমেন্ট বক্সে তাদের সমর্থন, তাদের ওই জ্বালামুখী সমর্থন এই ক্যাথার প্রতি, সেগুলো তারা বলে। রুতির এইরকম একটা কমেন্ট আমি তুলে ধরছি, যেটা বলে সে বোঝাতে চেয়েছে এই যে অসামাজিকতা, এই যে অসামাজিক অবৈধভাবে ক্যাথার সাথে ফোকলার যে সম্পর্ক, শুধু তাই নয়, বিবাহ বহির্ভূত তো সম্পর্কই, লিগ্যাল হাজব্যান্ডকে ডিভোর্স না দিয়ে এরকম একটা মন্দিরে গিয়ে বিয়ে করেছে, সেটাকে আনদেখা শুধু করছে না। এই যে ফোকলা, যে ফোকলা তো সেদিনই প্রথম মাল খায়নি, এই হুরুতি আসলে মাল্লু মাল্লু দেখে পারিবারিক পরিবেশ, সমস্ত পরিবেশ এই মাল্লু খাওয়া দেখে ছোট থেকে বড় হওয়া তো, তাই কারণে এই যে মাল্লু ব্যাপারটা আর কোনো ব্যাপার না, মানে মাল্লুটাকে একেবারে সাথে নিয়ে চলে। এমন বলছে যেন মাল্লুকে বাচ্চার বাবা লিগাল অ্যাডভাইজারকে প্রথম ফোন করার আগে মালটা খেয়েছে। ওর যে মালের পিপায় জন্ম, ওর যে আমরা আরসের যে সমস্ত ভিডিওতে দেখেছি ওর শুয়ে থাকা, তাতেই বোঝা যাচ্ছে যে কি মাল খেয়ে ও শুয়েছে, যে ওর মুখে মাছি, মানে কোন কোন জায়গায় হাত দিয়ে ও শুয়ে রয়েছে, মানে ঘেন্না ছাড়া আর কিছু না। এরম একটা ঘৃণিত জীবের সাথে ক্যাথা সম্পর্ক তৈরি করেছে। তাহলে বুঝতে পারছেন মন মানসিকতা কি? আর এই মন মানসিকতাকে ঢাকার জন্য এরা দিবানিশি তুই এডুকেটেড, তুই সুন্দরী, তুই নম্র, বাবা দালাল আবার নম্র বলেছে। আমি নম্র কতটা মন্দিরা সেটাও আজকে তুলে ধরবো, অনেক কিছু বলার আছে। অ্যাকচুয়ালি এই যে ও সত্যবতী সত্যবাদী মন্দিরার ট্যাগ লাগাচ্ছে না, এইরকম অনেক কথা যেগুলো আমি জানি, সীমাও জানে, এবং অবশ্য করে মন্দিরা করেছে এই কাজ, যেটা তুলে যদি ধরি না মন্দিরাকে আপনারা ছুঁড়ে ফেলে দেবেন, বুঝলেন? আজকে মন্দিরা এত সুন্দর করে কণিকাকে দোষারোপ দিচ্ছে, ও কি কি ভুল করেছে, এত সত্যবতী, ময়ের কথা কখনোই কণিকা বলেনি, তারপরেও কণিকাকে চাপিয়ে দেওয়া হচ্ছে, সেটা একটা বিষয়। আগে আমি ক্যাথার বিষয় বলি, খুব গুরুত্বপূর্ণ এই ভিডিওটা। আজকে যারা মা মা করে চিৎকার করে ক্যাথাকে সমর্থন করেছিল, সেই সবের মধ্যে একজন তো পুরো সরেই গেছে, কারণ সেও বুঝেছে যে এটা একটা ঘোটালা, এটা একটা নোংরা, যে নোংরা তুমি যত ঘাটবে তত দুর্গন্ধ বেরোবে। তাই এইরকম হুরুতির একটা কমেন্ট আমি আগে পড়ে নিচ্ছি, তারপরে অনেক কিছু বলার আছে। একজনের কমেন্ট বক্সে বুঝতে পারছেন ওই হৌয়া না মৌয়া, তার কমেন্ট বক্সে গিয়ে কমেন্ট করেছে, মানে এরা এইরকম অসভ্যতামিকে কিভাবে প্রমোট করে, কিভাবে সাপোর্ট করে, আমার সত্যি করেই অবাক লাগে। বিশাল ঝামেলার মধ্যে আছে, কারণ সেই রাতে কিসে কিসে দাবি করেছিল, কি কি জিনিসের উপর, এবং সই করিয়ে নিয়েছিল, সেগুলো পুনরায় আপনাদের কাছে তুলে ধরবো। তার আগে সকল হুরতি এত কিছু খবর পেয়ে হেসে হেসে পাগল হয়ে গেলাম।
উফ, ফোকলাকে বলেছিল তুমি সাক্ষী দাও, তারপরে ক্যাথার ভালো নাম, ক্যাথার শাস্তি হবে কিন্তু তোমার কিছু হবে না। ফোকলা আবার বলেছিল আমার জেল হলে হবে কিন্তু আমি সাক্ষী দেব। তাই ওরাও ফোকলা বাঁচাও আন্দোলনে নেমেছিল। এখন মনে হয় আর ফোকলার পাত্তা পাচ্ছে না, হয়তো বলেছে এই ঢপের সাক্ষী দেবে না। আচ্ছা, তাই ফোকলা বেইমান। ফোকলা ভেবেছে আমার এদের হাত ধরে বাঁচার দরকার নেই, বাঁচবো তো না, উল্টে মিথ্যে অপবাদ দেওয়ার ঠেলায় আরও ফাঁসবো। তাই আমি ঢপের সাক্ষী আমার কাছেই রাখি। আর দাদার থেকে খবর না পেয়ে এদিকেরও অনেকের খেপে খেপে খেপচুয়াস হয়ে গেছে। তাই অপরপক্ষের কাছে তো বরাবরই ছিল, এখন এদিকে লোকের কাছেও বকদাদা ভিলেন। বেশ মজা লাগে কথাগুলো শুনে। হ্যাঁ, আরে হুরুতি, তুই নোংরাকে সাপোর্ট করতে এসছিস, এটাই তোর পরিচয়, আর তোকে নতুন করে কেউ চিনবে না, বুঝলি কি না? এই যে ফোকলা বলা, যেটা তোরা ডে ওয়ান থেকে জানতিস, ও একটা নোংরা সম্পর্কে লিপ্ত, যার কারণে ও বাচ্চা নেয়নি। ও কখন ঘুমাচ্ছে কখন উঠছে ও নিজের খেয়াল নেই, ও বাচ্চা মানুষ করবে। ওর ওই বলে না মাঝে মাঝে মেয়ে, সে মাঝে মাঝে মেয়ে বাচ্চার জন্ম দিয়ে দিয়েছে। ওইটা প্রতিপালন করা, ওইটার দায়িত্ব নেওয়া, ও কোনোদিন ভাবিনি যে এইগুলো আমার নিতে হবে। তাই দে হাওয়ার চাগিয়ে কাপড়, বুঝলি কি না? রুতি অসভ্যতা আমি চূড়ান্ত। এই কমেন্টটা আমি দিয়ে দেবো, আপনাদের নিজেরাও পড়ে বুঝবেন। এদের কাছে এখন you rock রণদীপ্তবাবু হয়ে গেছে ফোকলা। আর ফোকলা অবশ্যই করে একে কেউ বিশ্বাস করে না, তাকে ফুকলি বিশ্বাস করে স্বামী রূপে গ্রহণ করেছিল, বুঝতে পারছেন? একটা বাচ্চা ফেলে এসেছে, যে বাচ্চা মাকে খোঁজে, মায়ের স্তন পান করে, সে তার কথা ভুলে গেছে, বিয়ে করেছে। তাহলে তার শরীরে মাতৃসুলভ কিছু আমরা দেখতে পাই না। তাহলে চিন্তা করতে পারছেন? আর এরা প্রতিনিয়ত ফুকলিকে সাপোর্ট করে গেছে। আজকে ফোকলা ওদের কাছে একটা হাস্যস্কর যে কারা বলেছিল ফোকলা বাঁচাও। দেখো, ফোকলা যে নোংরামি করেছে সেটাকে কেউ সমর্থন করতে পারে না, ওই একমাত্র ফুকলি ছাড়া। আজকে ফুকলির পরিবার মানে ক্যাথার পরিবার একটা সময় এই ফোকলার সাথেও সম্পর্ক থাক সেটা মানেনি, আজকে তারা welcome করেছে সমস্ত মেয়ের টাকার জন্য, এটা পরিষ্কার। আর এই যে রুতি ব্রুতিরা, এরা নোংরা দেখেই বড় হয়েছে, এছাড়া আমার আর বক্তব্য কিছু আসছে না। যার জন্য এরকম নোংরাকে এরা কারেকশন করার কথা তো দূর কি বাত, এরা সাপোর্ট করে গেছে। দালালও তার মধ্যে একজন, দালালও তার মধ্যে একজন। দালাল নম্র বলছে, বলছে ও তো মুখই খোলে না, মুখ খোলার ওর জায়গা আছে? এরা হচ্ছে নির্লজ্জ দালালের মতন। দালাল তাও বড় বড় কথা বলে। দালাল যা করেছে মন্দিরার সাথে, মন্দিরা এই জায়গায় কেন মিউচুয়াল একটা এসছে যে আইনের বিষয়ে যাব না, আমি করে খাচ্ছি, আমি আইনে কেন আমার টাকা ঢালবো, তাই না? আজকে এই মন্দিরায় এই দালালের এগেনস্টে যে পরিকল্পনা করেছিল, হ্যাঁ আমি জানি না, যেহেতু আমার বলার এখানে কোনো মানে কি বলবো এখতিয়ার বহির্ভূত, আমি বলবো না, কিন্তু এটা আপনাদের জেনে রাখা ভালো। এই সত্যবাদী, হ্যাঁ সত্যবাদী বলেই তো আমরা দালালের অনেক কুকীর্তি জেনেছি, তাই না?
আমরা না হলে জানতাম হুলের মতন লালসাহীন পুরুষ দুনিয়ায় নেই, যেমন ফোকলার মতন পৌরসত্বযুক্ত পুরুষ দুনিয়ায় নেই। আর এই পৌরসত্বযুক্ত পুরুষ আজকে রুতির কাছে ফোকলা। কেন? তোদের বোনের বর তো বিয়ে করেছে, তোদের তো ভগ্নিপত, তোরা নেমন্তন্ন করে খাওয়া, তোরা ফোকলার সাথে থা, ফোকলাই বদমাইশি করছে কেন? তারপরে কি হয়েছে, অনেক ইছামতি দিয়ে জল বয়ে গেছে, তারপরেও এই নোংরা জিনিসটাকে এরা সাপোর্ট করছে, মানে ফুকলিকে সাপোর্ট করছে। ফুকলি আজ সমস্ত কিছু ছাপিয়ে, মানে ক্যাথা, ও যে টাইটেল দিয়েছে মনেই হচ্ছে ওর গোয়া সি বিচে জন্ম, যেমন মেলা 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 লগ্নে জন্ম, আর সি বিচে ওর জন্ম, এত সি বিচে ও ঘুরেছে, হ্যাঁ, তারপর ডাবের জল খেয়েছে বিকিনি পরে, সেইটার বহির্প্রকাশ আজকে টাইটেলে। আমি শুধু ভাবি কতদিন ধরে এই নোংরামো দিয়ে তুই জীবনটাকে কাটাবি। আমি বলছি না, হয়তো বাচ্চাটা কষ্ট পাচ্ছে, সবার মাকে দেখে, তার মনে আছে যে তার একটা মা ছিল, কিন্তু আর বিষাক্ত কিছু ওই পরিবারে যেন না ঘটে, ভগবান ওই 5 বছরের উপর দিয়ে করে দিয়েছে। আজকে এর সাথে কে আছে বলুন তো? এরা অলরেডি হেরে আছে, এই হ্রুতি মৃতির মালগুলোর মতন এরা অলরেডি হেরে আছে। এরা এই যে মানে মুখ দেখানোর তো একটা ব্যাপার আছে, এই যে আসছে, এই যে বক, বক তো অবশ্যই করে ভিলেন, বকের মতন মানুষ আমার অবাক লাগে। এ জাস্ট আর কেউ নেই, এ বুনোমোষকে নামিয়েছে, বুনোমোষকে নামিয়েছে। আর বুনোমোষ সুপার ফ্লপ একটা কন্ট্রোভার্সি ক্রিয়েটার, যে ওই বলেই যায়, কজন দেখতে যায়। এখন কমে গিয়ে কয়েকটা এসছে, সেটা হচ্ছে রুতিদের দলে, তাহলে তো আর কোথাও যাওয়ার জায়গা নেই। তারা ওই বুনোমোষের কমেন্ট বক্সটা আলোকিত করে। আর বুনোমোষ ভাবে, ওরে বাবা, বক দাদা আজ্ঞাকারী হনু আমি, আমি এখানে আমার বক্তব্য দিয়ে আমি ক্যাতাকে সতী বানিয়ে ছাড়বো, সেটা কখনো হয় রে? হ্যাঁ, তাও যদি না জানতাম। ফোকলা যা বলেছে, এরপরে তোরা সিমেন্ট বালি উন্নত মানের যতই আনিস, ওটা কংক্রিট কিছু সিদ্ধান্তে বা কংক্রিট কোনো কিছুতে আসবে না। সেদিন রাত্রে বকের দ্বারা, বক, তারপরে ফোকলা, ফুকলি, সবার সম্মুখে একটা সাদা কাগজে সই করা, সেটা আপনারা দেখেছেন ওয়াইটিতে, যে দাদাভাই মা মা করতো, সেও বুঝতে পেরে গেছে যে এটা নোংরা একটা বিষয়বস্তু। এইখানে আমার আর মা মা করে গলা শুকিয়ে লাভ নেই, কারণ মাই তো ঠিক না, মাই তো সন্তানের নাম করে না, মা নোংরামোতে বেশি বিজি, নোংরামো করতে বেশি বিজি, তার সন্ধান নেওয়ার কোনো দরকার নেই। তাহলে এই তিনজনের উপস্থিতিতে সই করা, ফোকলা সই করা, যেমন 2 লক্ষ টাকা ছ্যাঁচড়ামি করেছে, তারপরে ক্যাথার বাবার নামে যে ফোন, বুঝলেন, চালাক হয়ে গেছে, ওই যে ফোনটা নেওয়ার চেষ্টা করেছিল না রিকভারি দিন আইওকে দেখিয়ে ছেলের বাবার হাতে, ভাগ্যিস ওর নামে ফোন করেছিল, নাহলে আজকে সত্যি করে কি নির্মম দুর্বিষহ জীবন কাটাতে হতো মিত্র পরিবারকে। তারপরে একে কেন আপনারা মানে ভাবেন এই একটা মাতৃসুলভ বা মা হয়েছে এইরকম একটা জঘন্য মহিলা? শেষ করে দেওয়ার চেষ্টা করেছিল মিত্র পরিবারকে। নম্র, কিছু বলে না, কিছু বলার ওর মুখ নেই তো, ওর মুখে চুনকালি ভূষাকালি মাখানো, এত তার চিরবিরানি শরীরের খিদে, স্বামী সন্তান ফেলে সে আবার বিয়ে করেছিল, এত সে ভালো, বাপের বাড়িতেও তার জায়গা নেই, না বাপের বাড়ি ওর পাশে দাঁড়িয়েছে, না ফোকলা ওর পাশে দাঁড়িয়েছে, আর স্বামী তো অপরাধী, স্বামী তো ওর পাশেই ছিল না নাকি কোনোদিন। তাহলে এত নম্র ভদ্র সভ্য মেয়েটার পাশে কেউ নেই কেন? এই হুড়তিদের মতন এই সাপোর্টারগুলো ছাড়া। এরা তো নিজেদের জীবনে, বাস্তব জীবনে এই নোংরামোগুলো দেখেছে না, তাই তারা খুব সহজেই সাপোর্ট করে, একবারও কারেকশন করার কথা বলে না। আজকে মজা নিচ্ছে। এই কমেন্টসটি তুলে দিলাম কেন জানেন? কারণ হুতি এইগুলোকে সাপোর্ট ছাড়া আর কিছু করার নেই, সেকেন্ড অপশান নেই। আর যারা জানতে পেরেছে, বুঝতে পেরেছে, তারা সরে গেছে। নোংরা কখনোই কারো আলোচনার বিষয়বস্তু হতে পারে না, এই নোংরাকে কেউ সাপোর্ট করে না, নোংরার কোনো সাপোর্টার হতে পারে না। হ্যাঁ, সত্যি না? আজকে এই যে দালাল, দালাল অনেক কিছু বলেছিল সেই সময়, ও কি করেছিল, এইগুলো খঞ্জনি আকারে বাজিয়েছিল যে আমার কাছে প্রচুর তথ্য আছে। আজকে ও কি করেছে, ঠিক কিছু করেছে? সাপোর্ট করে ওকে নগ্ন করেছে। আমি দালালকে বলছি ক্যাথার বিষয়। আর আজকে মাল খেয়ে, ও তো মাল খায়, ও মালের পিপার মধ্যে জন্ম, আর সেই রোগটা ক্যাথারও লেগে গেছে। ক্যাথার রোগ লাগেনি, এটা বাচ্চার বাবাও বলেছিল যে ও সাদা জিনিস খেতে ভালোবাসে। তাহলে নেশা সবাই কয়ে, নাম পড়ে বাচ্চার বাবার, 2 টাকা কি 10 টাকার চুল্লু, এগুলো আবার ভালো বলতে পারে দালাল। দালাল একটা সময় মন্দিরাকে যেইভাবে বিক্রি করেছিল, ও সতীদের লিস্টে নিজেকে রাখছে, আর অসতীদের লিস্টে মন্দিরা, ক্যাথা, আবার সীমাকেও ঢোকাচ্ছে। ও যে কত বড় অসতী দালাল। আবার একজন বলেছে আপনি ফাঁক ফোকর পেলেই দালালকে দেন। আরে দালাল শোনার ডিজার্ভ করে, দালাল এইগুলো শোনার উপযুক্ত, কারণ সে এই কর্মকাণ্ডগুলো করেছে। আজকে ও জানেই না কি পরিকল্পনা করেছিল। আমি এই জায়গায় আমি বলবো না যে মন্দিরা এইগুলো অন ক্যামেরা দেখিয়েছে, অতএব এখানে আমার বলার দরকার নেই। কিন্তু ওই সমস্ত দোষ কণিকার, কণিকার কোটে বল দিয়ে আমি সেফ সাইড খেলছি। কি কলকাতা ক্যানভাস, কলকাতা ক্যানভাস কেন আসছে? কলকাতা ক্যানভাস উপকারী হলে মানুষ বলতো, দুই চারজন, দুই একটা হাতে গোনা ক্রিয়েটারকে বলতে হতো না। তাদের পরিণতিও তো আমরা দেখছি। আজকে কে বলুন তো এক জায়গায় স্থিরভাবে আছে? আছে? এই তো ক্যাথাকে এত লোক সাপোর্ট করেছিল এরা, যে ক্যাথার মতন অনেস্ট কেউ নেই। তারপরে সব বেরোচ্ছে, ঝুলি থেকে বেড়াল বেরোচ্ছে, চিন্তা করতে পারেন? হ্যাঁ, বাচ্চার কথা তার মনে নেই, আর একে সেই জায়গা তোলার জন্যে দালাল বলছে ও বাপের শ্বশুরবাড়ি কোনো জিনিস নিয়ে যায়নি, তাই দালাল হচ্ছে মার্কা মারা একটা। হ্যাঁ, দালালিটা মানে ঠিক মতনও করতে পারছে না, কিন্তু দালাল নামটা তার সাথে সেটে গেছে। যেটা আজকে আমার আলোচনার বিষয়বস্তু, সেটা হচ্ছে ক্যাথা। ক্যাথার কোনো নিয়ম শৃঙ্খলার মধ্যে থাকে না। কখন ঘুমায়, রাত্রির 10:30টায় উঠছে, চিন্তা করতে পারছেন? হ্যাঁ, তার মা, তার সরু চাকলি, তার দাদার বউ তার হাটে হাড়ি ভেঙে দিচ্ছে। বলছে এই চা খেলাম, বলে খাচ্ছ তো তুমি, এর মধ্যে তিনবার হয়ে গেছে। মানে ঠাসুম ঠাসুম করে আপনারা আরও দেখতে পাবেন। ওই কৃষ্ণনগরে ওর মামা তো বৌদিও ওর মুখোশটা খুলে দিয়েছে, যে ও ইচ্ছা করে ঘুম থেকে ওঠেনি, ও পড়ে পড়ে ঘুমাচ্ছিল। আর এদিকে সরু চাকলি বলছে যে তিনবার অলরেডি খাওয়া গেছে। বলে আমি তো প্রথম খাচ্ছি। তা বেলা 12টায় 1:30টায় উঠে চা খেলে তার কাছে তো প্রথম চা হবে। চা মর্নিংয়ে আমরা খাই, যাকে সেটা অন্য বিষয়, ওরা কি বলছে না বলছে। কিন্তু এই ক্যাথাকে কারা সাপোর্ট করছে? এই চরিত্রহীনা মহিলাটাকে? চরিত্রহীনা ছাড়া তো আমার কোনো ভাষাই আসছে না। আজকে নোংরামো করবো বলে বেরিয়ে গেছে, স্বামীকে ডিভোর্স না দিয়ে ও নোংরামি করেছে। আর কি আনন্দ, কি আনন্দ, ও লাইভ করে বসে গেল, ছেলের জন্মদিনে কেউ দিও না। আজকে ও মুখ দেখায় কি করে? অ্যাকচুয়ালি যারা নোংরামি করে, যারা সমাজের নোংরা কাজগুলো করে, তাদের লজ্জা নেই। তাদের লজ্জা তাদের ওই শরবত করে খেয়ে নিতে হয়, কারণ তাদের লজ্জা না দেখানোটাই কাজ। লজ্জা নারীর ভূষণ, আর এই রকম মেয়ে ছেলেদের লজ্জাটা হচ্ছে বিষাক্ত জিনিস। লজ্জা থাকলে তারা নোংরামি করতে পারবে না। দুকান কাটা তাদের, সব মানুষ তাদের এই কান কাটা জিনিসটা দেখে। সেদিন রাত্রে তাকে আংটি, তাকে ওই আউভক্তির নামে যে মোবাইল আর 2 লক্ষ টাকা, এইগুলো ফেরত দিতে হবে। এবার সে তো খেয়ে ও তো পুরো পয়সা উসুল করে ফেলেছে, বুঝলে? ও আবার ফোকলার সাথে ও জুড়বে, কারণ ফোকলার কাছে এমন অনেক কিছু আছে যে সমাজে কলুষিত হওয়ার জন্য যথেষ্ট। আর ও ওই কারণে তো বেরিয়ে গেছে। ওর কাছে না মান না সম্মান, এইগুলো কোনো কিছু দামি না। ওর হচ্ছে আমি এই চা খেলাম, আমি এই খেলাম, আমি ওই খেলাম, আমি ক্লিক বেল্ট খেলছি, আমি এই করছি, আমি সি বিচে যেমন নারকেল পানি খাই সেরাম খাচ্ছি, মানে প্রচুর অভিজ্ঞতা ওর, অবশ্যই করেই অভিজ্ঞতা। এই বয়সে দুটো পুরুষের সাথে ঘর বাঁধলো, আর কোনোটাই ও ডিভোর্স দেয়নি, লিগাল স্বামীকেও দেয়নি, না দিয়ে ও ঘর বেঁধেছে। ও বড় বড় কথা বলে। আজকে ওর ভিউজের অবস্থা দেখেছেন? অ্যাটলিস্ট মানুষ ওকে কিন্তু ভেবেছিল যে ও একটা মেয়ে, সে সিঙ্গেল মাদার হওয়ার একটা আর্জি জানিয়েছে। এখন তাদের কাছে পরিষ্কার সমস্ত মিথ্যাচারিতা ও করেছে, যার কারণে আজকে ওকে মানুষ ছুঁড়ে ফেলে দিয়েছে, বুঝলেন? আমি শুধু অবাক হয়ে যাই, এরা এই হুতিদের মতন মহিলা, এদের মুখে সতী আখ্যায়িত হচ্ছে। কত বড় সতী, সত্যি করে অবাকই লাগে, বিশ্বাস করো, অবাকই লাগে। আর আজকে আমরা দেখতে পাচ্ছি যে বক এদের লাগায় যে তোমরা আমার হয়ে বলো, ক্যাথার হয়ে বলো, কিন্তু এইরকম একটা ভ্রষ্টাচার নারী, একটা মিথ্যাচারী নারী, এর হয়ে বললে তারা সামাজিক অবক্ষয়ের দিকে যাবে। সামাজিক যেই পরিচয়ে পরিচিত তারা, অসামাজিক তো না, তাহলে নিজেদের ডিগনিটি তারা হারাবে। এখন বুনো মোষ লিড করার চেষ্টা করছে, কিন্তু দুর্ভাগ্য বিষয়, ও যতই চিৎকার করুক মানুষ ওকে দেখতে যায় না, কারণ ও দোগলা, ও দোগলামি বেশি করেছে ওয়াইটিতে। আর আমাদের ওয়াইটিতে মিথ্যাচারিতা আর দোগলামোর কোনো জায়গা নেই। তাই আমি বলবো যে কণিকা অবশ্যই করে যদি খোঁচা, আগে খোঁচাটা মেরেছে কিন্তু মন্দিরা, তাই খোঁচা কণিকাও মেরেছে, কিন্তু কণিকা কখনো নোংরামি করেনি, কারো ক্ষতি চাইনি, এটা তো 100 বার মানবেন আপনারা। আর মন্দিরা আমি বলবো কন্ট্রোভার্সি এক সেকেন্ড লাগে না করতে গেলে, কিন্তু আর খোঁচাখুচির দরকার নেই, কারণ যারা মন্দিরাকে সত্যবতী সত্যবতী বলছো, অবশ্যই করে সত্যি কথা বলে বলেই আজকে দালাল চিৎকার করে তার নোংরামোগুলো তার কাছে মানে কানে কানে বলেছে, এটা অস্বীকার করতে পারিনি, বোঝাতে পারছি? তাহলে এই তো অবস্থা। কিন্তু সেও আর কি বলবো, নিশ্চয়ই পরে কখনো না কখনো আপনারা জানতে পারবেন যে কি গুল খিলিয়েছিল। তাও বলবো যে মন্দিরাকে সার্টিফিকেট দিচ্ছেন ভালো, সে যা কুকীর্তি করেছিল সে জায়গায় দাঁড়িয়ে পারিবারিক ক্রিয়েট করা কেচ্ছা কাউকে ক্ষতি দিচ্ছে না, কাউকে ক্ষতি দিচ্ছে না। দেখবেন না, যদি মনে হয় না নাটক করছে দেখবেন না, কিন্তু কারো ক্ষতি করছে না। হ্যাঁ, ব্লগারদের থেকে আমরা এইগুলো আশা করি না, ব্লগারদের থেকে আমরা নোংরামিও তো আশা করি না, কিন্তু ট্যাগ দিয়ে গেছে প্রত্যেকটা ফিমেল ক্যারেক্টারকে। আজকে সোনা সত্যি করেই ওর ভিডিও আমার দেখতে ইচ্ছে করে না, মানে তোমরা বলো আমি কি করবো, বেড়া বাপ নচলদের মানে অসহ্য লাগছে। নয় আমি এই নয়, আমি ওই নয় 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 নয়, মানে ঠিক মতন গুছিয়ে যেমন কথা বলতে পারে না, তেমনি সোনাটাও গুছিয়ে কথা বলতে পারে না, সত্যি করেই তাই। যাই হোক, আজকে আমাদের সমাজে নোংরাকে প্রমোট করে মানুষে বেশি, নোংরাকে ঢাকে মানুষে বেশি, সেটা আমাদের ওয়াইটিতে আমরা দেখতে পাচ্ছি, তাই না? তাহলে যে নোংরামি করবে, যে মিথ্যাচারিতা করবে, তারা মুছে যাবে, আর এটাই হবে। বুঝতে পারছি? চলো আজকে এইটুকানি, আর একটা ভিডিওর সাথে অবশ্যই আসবো। তার আগে আর একটা বলে নিই, আমরা দেখেছি কণিকা কিন্তু পরিবারের সাথে সবসময় ছিল, পরিবারকে সে কখনো বিক্রি করেনি। এখন তার তৈরি করা বলো যাই বলো সেটা অন্য ব্যাপার, কিন্তু মন্দিরা, মন্দিরা দেখেছো পয়লা বৈশাখের মার্কেটিং কিন্তু সবার জন্যে করেছে, কেউ বাদ যায়নি, সত্যি করে হ্যাটস অফ। কিন্তু এই মন্দিরাই সুন্দর করে পরিবারের প্রত্যেকটা সদস্য সদস্যাকে দালালকে দিয়ে বিক্রি করিয়েছে, এটাও তো ভুললে হবে না, তাই না? তাদের সাথে কিন্তু মুখোমুখি হয়, তাদের সাথে কিন্তু গলায় গলায় হয়, কিছু করার নেই। বৌমা প্রচুর লাখ লাখ টাকা ইনকাম করছে, তাহলে সবাইকে পরিকল্পিতভাবে বিক্রি করেছে। কণিকা করেছে? কণিকা কিন্তু করেনি। কণিকা যেইভাবে সংসারকে আগলে রেখেছে, সত্যি যেইভাবে নিজের আর্ন করা টাকা দিয়ে বাড়িটা খাড়া করেছে, আর অবশ্যই করে আজকে বলেইছে যে আমার স্বামীর প্রতি নজর দিতে হবে, স্বামীকে নিয়ে এগোতে হবে। কণিকা কণিকা, ভুল মানুষ দ্বারাই হয়, ভুল ভ্রান্তি, সেই ভুলে মানুষের কোনো ক্ষতি হয় না, কিন্তু মিথ্যাচারিতা, নোংরামি। চলো এইটুকুনি বললাম, কি বলতে চাইলাম নিশ্চয়ই বুঝেছো। আজকে আমার সৌরভ, আমার এক ভালোবাসার ভিউয়ার্স যে সুইজারল্যান্ড থাকে, দারুণ বক্তব্য রেখেছে, হ্যাটস অফ সৌরভ, অবশ্যই করে। যেইভাবে কণিকা তিল তিল করে তার সংসারটাকে গুছিয়ে নিয়ে এগিয়ে যাচ্ছে, তাকে কিছু না করে যা শুনতে হয়েছে আর করে মন্দিরাকে তাই শুনতে হয়েছে। তাহলে অবাক লাগে। চলো এইটুখানি বললাম। আর ক্যাথার সাপোর্টারদের দেখে আমার অবাক লাগে, এখনও নোংরাকে তুলে ধরার চেষ্টা করছে। আর ফোকলা বলে ফেলেছে, এই জন্য ফোকলাকে নিয়ে এদের কি রসিকতা। ফোকলা বিয়ে করা স্বামী কিন্তু, বুঝলি রুতির দলেরা নোংরা যাকে সাপোর্ট করছিস, সমাজে নোংরা বলে তাকে, চরিত্রহীনা বলে। চলো, লাভ you all.